এর বিশেষ খাবার কি কি? কারণ সব এলাকায় তো ওই যে হাওর বাওয়ার বা খোলা যে বিল ঝিল আছে সেটা নাই।
মিশিয়ে বাচ্চাগুলো একটু দুর্বল হয়, আর তুষফার গেলে যে বাচ্চাগুলো এটা অরিজিনালি সবল হয়। একটা দুইটা ডিম শুরু হয়েছে, এটা আমরা যেটা বলি পাই কোয়ালিটি নতুন, এটা হলো পাঁচশো সত্তর টাকা। আবার যেটা পনেরো দিন গরিব যারা আছে তারা আমি কিছু হাঁস দিই, লালন পালন করে এরা মোটামুটি ফ্যামিলি নিয়ে চলতে পারে। আয় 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 আয়।
ভাইয়া, মনে হচ্ছে যেন সবগুলোই আপনার এমন পোষা পোষা যে আপনার ডাক দেওয়া মাত্র চলে আসলো, এর কারণটা কি?
Chitrapuri Krishichitra.
আয় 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 আয়, পাক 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 পাক, আয় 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 আয়। কি অসাধারণ দৃশ্য দর্শক, দেখছেন বিশাল হাওর এলাকা এবং হাজার হাজার লক্ষ লক্ষ হাঁস ছেড়ে পালন করা হচ্ছে। এটি কুঠুরিকোনা, মদন, নেত্রকোনা। আমাদের দেশ বাংলাদেশ, কৃষি প্রধান দেশ বাংলাদেশ, সম্ভাবনাময় দেশ আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশে যেমন সোনার মাটিতে বিভিন্ন ফসল সারা বছর ফলিয়ে থাকে আমাদের কৃষক ভাইরা, পাশাপাশি আমাদের এই নদীমাতৃক দেশ, বিল ঝিলের দেশ, এই পানিকে ঘিরেও কিন্তু হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। আজ আপনাদের সাথে করে নিয়ে আসছি সুদূর নেত্রকোনা মদন উপজেলার কুঠুরিকোনা গ্রামে। এই পাশে দেখতে পাচ্ছেন হাঁস পালন উন্মুক্তভাবে চড়ে বেড়াচ্ছে এবং প্রাকৃতিক খাবার খেয়েই এরা বড় হচ্ছে, আমাদের পুষ্টির অভাব দূর করছে। এখান থেকে পাওয়া যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ গোছের যোগান এবং পাশাপাশি ডিম। হ্যাঁ, আজকে এই হাঁসের উপরে বিস্তারিত একটি প্রতিবেদন থাকছে এবং এই এলাকার একজন সুনামধন্য হাঁস পালনকারী এবং হ্যাচারির ওনার জনাব খায়রুল ইসলাম প্রায় পঁয়ত্রিশ বছর হয় এই হাঁসের বাচ্চা উৎপাদন করছেন এবং এখনও তার খামারে উৎপাদিত প্রায় পঞ্চাশ হাজার হাঁস, যে হাঁস তিনি বিভিন্ন গরিব অসহায় পরিবারে বিনামূল্যে বর্গা হিসাবে দিয়ে থাকেন। এখান থেকে যেটা লভ্যাংশ হয় সেটির অর্ধেক কিন্তু সেই প্রান্তিক যারা আছে পালনকারী তারা পেয়ে থাকে। আজকের এই ভিডিওতে পূর্ণাঙ্গ তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
বাংলাদেশের নদী, নালা, খাল, বিল, হাওর বাওর, পুকুর, ডোবা এছাড়াও আবহাওয়া ও জলবায়ু হাঁস পালনের জন্য উপযোগী। প্রাণীজ আমিষের চাহিদা পূরণ ও স্বল্প খরচে অধিক মুনাফা অর্জনে হাঁস পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হাঁস প্রাকৃতিক খাদ্য খেয়ে থাকে, এ কারণে একজন খামারি হাঁসকে সামান্য পরিমাণ খাদ্য প্রদান করেই সারা বছর লাভজনকভাবে হাঁস পালন করতে পারে। মুরগির চেয়ে হাঁস পালনে উৎপাদন খরচ অনেকটাই কম। অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। তো কেমন আছেন ভাইয়া?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে আল্লাহ ভালোই লাগছে।
আল্লাহ ভালো রেখেছে।
জি
তো এখন না কিছু ধান দিলেন, সবসময় তো আর দিতে হয় না,
জি না, সবসময় দিতে হয় না। আমরা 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 সবসময় একটা কথা বলি যে আমাদের নেত্রকোনা হলো হাওর এলাকা, আর হাওর এলাকায় আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করে থাকি।
প্রাকৃতিকভাবেই এটা খাচ্ছে। এখন আপনার নিয়ন্ত্রণে কতগুলো হাঁস আছে?
এখন বর্তমানে আছে আপনার উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার।
হ্যাঁ, সর্বমোট
আচ্ছা, আর আপনার হ্যাচারি থেকে প্রতিদিন বা প্রতি সপ্তাহে বা কয়দিন পর পর কি পরিমাণ হাঁসের বাচ্চা উৎপাদন হয়ে থাকে?
আমাদের হ্যাচারির মাধ্যমে বাচ্চা উঠতেছে আপনার একদিন পর পর চোদ্দ থেকে পনেরো হাজার, একদিন পর পর।
একদিন পর পর চোদ্দ থেকে পনেরো হাজার।
জি, পনেরো হাজার।
যতটুকু তথ্য পেয়ে আসছি সেটা নাকি আপনি এই যে গরিব অসহায় যাদের পুঁজি নাই তাদেরকে আপনি হাঁসের বাচ্চা দেন, তাদের দ্বারা পালন করেন এবং ওখান থেকে যেটা ইনকাম হয় সেটা তারা ফিফটি পার্সেন্ট পায়।
জি হুম।
এই তথ্য পেয়েই আসছি, এটা সত্যতা কতটুকু?
দেখেন, আমাদের এলাকাটা আসলে একটা গরিব এলাকা। আমার কাছে অনেক মানুষই আসে যে কিছু হাঁস দেওয়ার জন্য, যে হাঁস লালন পালন করবেন, লালন পালন করিয়া যে আমি অর্ধেক লাভ নিলাম আর অর্ধেক লাভ উনি নিল। তো দেখা গেল যে গরিব যারা আছে এরা আমি কিছু হাঁস দিই, লালন পালন করে এরা মোটামুটি ফ্যামিলি নিয়ে চলতে পারে।
অর্থাৎ অর্থাৎ পুঁজি ছাড়াই তারা হাঁস পালন করার সুযোগ পেল।
আমিও সব হইলো ইনশাল্লাহ। হ্যাঁ, সুযোগ পেল।
আচ্ছা, এখন আপনার কাছে আরেকটা প্রশ্ন, এই যে তারা যে এই হাঁস লালন পালন করে সেক্ষেত্রে তো যথেষ্ট একটা খরচের বিষয় আছে, তারা সেই খরচটা কিভাবে মেনটেন করে?
জি, এখানে দেখেন বিষয়টা হচ্ছে প্রথমে যে খরচগুলা সেটা আমি গ্রহণ করি। এই যখন আমি ওনারে হাঁসটা দেই, এই খরচটা মাইনাস করে যে লাভটা হয় প্রাকৃতিকভাবে খাওয়ায় যে হাঁসটা বড় করতেছে, এখানে আমি আমি হাঁসের বাচ্চা বাচ্চাই দিই আর কিংবা বড়টাই দিই কিংবা দুই মাস তিন মাসেরটাই দিই।
আপনি কি কি সাপোর্ট দেন?
আমি যে কোনো জায়গায় হাঁসটা দিই, হাঁসের যে কোনো তথ্য লাগে এটা আমি ওনার কাছে আমি বললেই দিই। যে কোনো সময় যে কোনো তথ্য লাগে তুমি আমার কাছে স্মরণ করবা, আমাকে ফোন দিবা, আমাকে জানাবা, যে কোনো তথ্য যে কোনো প্রয়োজন আমি দিব ইনশাল্লাহ।
হাঁস পুকুর, খালবিল, নদী নালা ইত্যাদি স্থানে খেতে পারে বলে খাদ্যের প্রয়োজন কম হয়, ফলে হাঁসের খাদ্য খরচ মুরগির তুলনায় অনেকটাই কম। হাঁস পালন মুরগি পালন অপেক্ষা অনেক সহজসাধ্য। মুরগি পালনের ক্ষেত্রে যতটা সতর্কতা অবলম্বন আবশ্যক, হাঁস পালনের ক্ষেত্রে ততটা সতর্কতার প্রয়োজন হয় না।
আয় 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 আয়।
ভাইয়া, মনে হচ্ছে যেন সবগুলোই আপনার এমন পোষার পোষা যে আপনার ডাক দেওয়া মাত্র চলে আসলো, এর কারণটা কি?
আসলে বিষয়টা হচ্ছে দেখেন, আমি সবসময় আমি যত কিছুই করি, আমি প্রতিদিন একবার হলে আমি হাঁসের কাছে আই, কারণ আমার যেন হাঁসের সামনে না থাকলে আমার যেন মন কেমন জানি একটা কিছু করে।
হ্যাঁ,
আমার মনে হয় যে আমি সবসময় খালি হাঁসের কাছে থাকতাম, আমার যেন হাঁসের কাছে থাকলে যেন আমার কাছে আসলে খুব আমি আনন্দিত থাকি, খুব ভালো লাগে আমার।
এবং হাঁসও আপনাকে চেনে?
হ্যাঁ অবশ্যই, আমার কণ্ঠটা
আপনাকে ভালোবাসে, আপনাকে পছন্দ করে,
আর আমার কণ্ঠটা শুনলে যেন হাঁস জানি না কেন জানি মানে খুঁজে খুঁজে যেন হয়।
খুশি হয়, খুশি হয়। আচ্ছা ভাইয়া, আরেকটু বিষয় জানতে চাচ্ছি। তো আপনি এর আগে বললেন যে আপনার হ্যাচারিতে একদিন পর পর চোদ্দ হাজারের মতো বাচ্চা উৎপাদন হয়। এই যে বিশাল অঙ্কের একটা ডিম প্রয়োজন, সেই ডিমটা আসলে কোথা থেকে কিভাবে সংগ্রহ করেন?
আমার এখন বর্তমানে যে আমার ফেসিংয়ে যে হাঁসগুলা যেটা আমরা নিজেরা বসাই, এটি আছে আপনার এগারো হাজার ওভার আছে। এগারো এগারো হাজারের উপরে আমার নিজের ব্যক্তিগত আমি নিজের লোক দিয়া পালাইতেছি, যে এটা আমার এই যে ডিমটা পারে এটা আমার হ্যাচারিতে যায়। এরপরও যেটা শর্ট হয় যেটা বগরা দেওয়া আছে সেখান থেকে আমি ক্রয় করি।
আচ্ছা, এখানে যে হাঁসগুলো আছে এটা কি জাতের হাঁস?
এটা হলো খাকি ক্যাম্বেল,
খাকি ক্যাম্বেল, যেটা আমাদের বাংলাদেশের আবহাওয়াতে ভালো রেজাল্ট আসে।
ভালো রেজাল্ট আসে।
আচ্ছা, এগুলোর বয়স কত?
এগুলো হলো চার সাড়ে চার মাস। আর এই চ্যাটটার পরে যে একটা চ্যাট আছে পাশাপাশি যে চ্যাটটা, ওইটা হলো চার মাস।
এটাতে সাড়ে চার মাস।
জি,
এটা ডিম দেবে কতদিন পরে?
এটা দেখেন মূলত বিষয়টা হচ্ছে এটা একটা দুইটা ডিম এসে গেছে, আর ওই পাশে যেটা আছে এটা কোনো ডিম আসে না, ডিমের মুখোমুখি, যেটা পনেরো দিন বিশ দিন পরে ডিম আসবে।
এইগুলা বর্তমান রেট কত?
এটা বেচতেছিল পাঁচশো সত্তর টাকা, আর এটা বেচতেছি পাঁচশো তিরিশ টাকা
পাঁচশো সত্তর টাকা পার পিস।
Per piece.
এটা কতদিনে পূর্ণ ডিম আসবে?
এটা আশা করতেছি যে এখন খাবার দিলে পুরোটাই ডিম আসবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, এর বিশেষ খাবার কি কি? কারণ সব এলাকায় তো ওই যে হাওয়ার বাওয়ার বা খোলা যে বিল ফিল আছে সেটা নাই।
না, এখানে তো বিল নাই, তবে এখানে খাবারটা দিতে হবে, যেমন ধান আছে, পিট খাবার আছে, যেটা নারিশ লেয়ার লেয়ার খাওয়াইতে পারবে, লেয়ার ওয়ান খাওয়াইতে পারবে, ধান আছে এবং গম আছে, ভুট্টা আছে, সবগুলো খাবার মিক্স করে খাওয়াইবো। আর যে কেউ হাঁস আমার কাছ থেকে নিয়োগ, আমরা খাবারের তালিকা দিব, কিভাবে হাঁস লালন পালন করতে পারে সেটা সুবিধা দিব।
লাভজনক হাঁস পালনের জন্য খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার, জিন্ডিং ও বাউ হাঁস জাতগুলো জনপ্রিয় বেশি। খাকি ক্যাম্বেলের হাঁস অধিক ডিম দেওয়ার জন্য বিশ্বজুড়ে পরিচিত, যা এটি অত্যন্ত লাভজনক করে তোলে। এই জাতগুলো বাংলাদেশের আবহাওয়া সহজেই মানিয়ে নিতে পারে এবং এদের পালন পদ্ধতিও বেশ সহজ।
আমাদের পুকুর আছে, পুকুরের পাড়ে আমরা নতুন শুরু করছি।
হ্যাঁ,
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে রোটেক্স এগ্রো।
রোটেক্স অ্যাগ্রো।
রোটেক্স এগ্রো এটা রোটেক্স বাংলাদেশ লিমিটেডের একটা প্রতিষ্ঠান, আমরা নতুন করে শুরু করছি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের প্রথমেই হচ্ছে খায়রুল ভাইয়ের কাছ থেকে হাঁস নেওয়া, এবং তার হাঁসের মান জাত সবগুলোই ভালো।
কথা কাজের মিল আছে এক কথায়।
হ্যাঁ, তার কথা কাজে মিল আছে এবং উনি পুরো সময় আমাদের সাপোর্ট করে। কখন কোন খাবার যাবে, কখন ভ্যাকসিন যাবে, কখন ওষুধ যাবে, কোনো কোন সমস্যা, কখন কোন হাঁসের কোন সমস্যা হয়েছে, ওনার কাছে ফোন দিলে উনি সাথে সাথে সেটা সমাধান দিয়ে দেয়।
বাংলাদেশে তুষ পদ্ধতিতে ডিম ফুটানো একটি ঐতিহ্যবাহী ও সহজ পদ্ধতি, যা সাধারণত হাঁসের ডিম ফুটানোর জন্য ব্যবহার হয়। এই পদ্ধতিতে একটি সিলিন্ডারের মাধ্যমে ধানের তুষ ব্যবহার করে ডিম গরম রাখা হয় এবং এর পাশে থাকা হারিকেনের মাধ্যমে তাপ নিয়ন্ত্রণ করা হয়। ডিমগুলো ফুটানোর জন্য একটি নির্দিষ্ট সময় প্রতি তিন ঘন্টা পর পর ডিমগুলোকে ঘুরিয়ে দিতে হয়, যাতে করে সেগুলো সমানভাবে তাপ পায়।
আমরা যে তুষ ফার গেলে যে বাচ্চাগুলো আমরা ফুটাই, এটা যারা বলে প্রাকৃতিকভাবে বাচ্চাটা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা হাঁসে একটা মুগরি যেভাবে বাচ্চাটা লয়ে উঠে ঠিক এরকমভাবেই বাচ্চাটা আমরা ফুটাইতে পারতাছি। কিন্তু দেখা যায় মেশিনের বাচ্চাগুলো যেটা, এটা মেশিনের বাচ্চাগুলো একটু দুর্বল হয়, আর তুষফার গেলে যে বাচ্চাগুলো এটা অরিজিনালি সবল হয়। এখানে প্রথমে আমরা ডিমটা নিয়ে একটু হালকা যদি বেশি ময়লা থাকে তো আমরা দইতে হয়।
প্রথমে ডিমটা নিয়ে এসে কি করেন? আচ্ছা
তবে দইয়া ডিমটারে যে সময় আমরা দইয়া ওই সময় এটা হয়তো দুই ঘন্টা তিন ঘন্টার ভিতরে আবার রোদে আমরা শুকাইতে হয়।
আচ্ছা,
আর যদি ডিম খামারের ডিম পরিষ্কার থাকে আবার দোয়ার কোনো প্রয়োজন নাই। তো ওই ডিম আমরা শুকাই, শুকায়া যে তাপমাত্রাটা দেওয়ার প্রয়োজন সেটা দিয়ে আমরা চোঙ্গায় উঠাই, যে এটা বলে চোঙ্গা। তো চোঙ্গাতে আমরা লাগি এখানে ষোলো থেকে সতেরো দিন।
ষোলো থেকে সতেরো দিন,
হ্যাঁ, বাকিটা হলো যেটা বলে বেড, আমরা বেডে গিয়া বাকি সময়টা থাকবো, এখানে ডেলিভারি হবে।
অর্থাৎ এই প্রথমে ডিমটা পরিষ্কার করে রোদে শুকানোর পরে এই চোঙ্গায় দেন, অর্থাৎ এই ডোলের মধ্যে তুষ আছে এবং হারিকেন আছে, এটা এটা দেন সতেরো দিন।
হ্যাঁ হ্যাঁ, চোঙ্গায় দিই। হ্যাঁ, পার্কেল আছে। হ্যাঁ, সতেরো দিন বেডে।
আচ্ছা, ওখান থেকে নিয়ে আসেন আবার। তো এখন যদি কেউ বাচ্চা নিতে চায় সেক্ষেত্রে কি করবেন?
জি, এখন যদি তো বাচ্চা কম বেশি আছে, তাছাড়া বোর্ডিংয়ের বাচ্চা আছে, আমাদের বাচ্চা তো কোনো শেষ নাই যে আমরা যে বাচ্চা উঠছি এগুলো বাচ্চা বোর্ডিং করছি। যদি কয়েকজনে বলে যে আমি পনেরো দিনের নামে এক মাস, দুই মাস, তিন মাস, যে কোনো কোয়ালিটির বাচ্চা আমাদের কাছে আছে।
অর্থাৎ এখান থেকে আপনার বাচ্চা উৎপাদন করার পরে বিভিন্ন জনকে যে বর্গা দিয়েছেন, ইচ্ছা করলে আমি ইচ্ছা করলে যে পনেরো দিনের বাচ্চা নিব, সেখান থেকে সে ডেলিভারি দেবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ দিতে পারবো,
এক মাসের বাচ্চা হয়তো আরেকজনকে দিয়েছেন, সেখান থেকে নিয়ে ডেলিভারি করবেন।
হ্যাঁ ডেলিভারি করা যাবে,
কেউ যদি বাচ্চা অর্থাৎ কেউ যদি চায় যে সরাসরি বড় হাঁস নেব, হ্যাঁ, যে নিয়ে যাওয়ার পরেই যেন ডিম দেয়, আপনার কাছে যোগাযোগ করলে যে কোনো বয়সে হাঁস পাবে, এই হচ্ছে কথা ইনশাল্লাহ।
নিতে পারবে। জি হ্যাঁ পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আর রেটের ব্যাপারটা যদি একটু ধারণা দিতেন।
জি, রেটের এখানে কোনটা বলবো, দেখেন এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন রেট আছে।
যেমন একদিনের বাচ্চা অর্থাৎ জিরো যেটাকে বলে,
হ্যাঁ, জিরো বাচ্চা যেটা হলো পঁয়ত্রিশ টাকা, যেটা পনেরো দিন এটা হলো আপনার পঁচাত্তর টাকা, আশি টাকা। যেটা এক মাসের বাচ্চা এটা আমরা কখনো একশো তিরিশ টাকা বেশি, কোনো কখনো আপনার একশো পঞ্চাশ টাকা বেশি। আবার এরকমভাবেই মানে সময় বেশি হবে আর রেট বাড়বে, সময় যাবে আর রেট বাড়বে।
সর্বশেষ যেটা ডিম পাড়ার উপযোগী।
যারা ডিম পড়া উপযোগী, এখানে একটা হাই কোয়ালিটি আছে, যেটা বলে যে একটা একটা দুইটা ডিম শুরু হয়েছে, এটা আমরা যেটা বলি হাই কোয়ালিটি, নতুন নতুন ডিম শুরু হচ্ছে, এটা হলো পাঁচশো সত্তর টাকা। আবার যেটা পনেরো দিন বিশ দিন পরে আসবে, এটা হয়তো আমরা পাঁচশো তিরিশ টাকা, বিশ টাকা বেশি। আবার যেটা রানিং ডিম, বয়স হবে আপনার সাত মাস কিংবা সাড়ে সাত মাস, এটা আমরা ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা বেশি।
হাঁসের কিছু সাধারণ রোগ হলো colibacillosis, duck cholera, botulism, duck virus, hepatitis, duck plague এবং কৃমি। এদের লক্ষণগুলোর মধ্যে রয়েছে দুর্বলতা, পালক এলোমেলো হওয়া, ক্ষুধামন্দা, তৃষ্ণা এবং ডায়রিয়া। রোগের ধরন অনুযায়ী অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত।
নতুন খামার করবেন, যে নতুন খামারটা যদি আপনি করেন, আপনি হাঁসের তত্ত্ব জানবেন আগে, আমি হাঁসটাকে কীভাবে লালন পালন করলে আমি লাভবান হইতে পারবো। সরাসরি আপনি হাঁস নিয়ে গেলেন না, হাঁসের তত্ত্ব জানেন না, কিভাবে ওষুধ দিবেন, কিভাবে খাবার দিবেন, আপনি তো লাভবান হইতে পারবেন না।
আসলে কি কি বিষয় লক্ষ্য রাখা উচিত?
দেখেন, এক নম্বর হচ্ছে যারা জিরো বাচ্চাদের খামারটা করবেন, বোর্ডিং দেওয়া যেন সঠিকভাবে করতে পারে, সেটা তত্ত্ব আমি অবশ্যই অবশ্যই আমি দিব। যারা বোর্ডিং ছাড়া নিবে, যারা বড়টাই নিবে, বড়টারে কিভাবে খাবারটা দিলে ডিমের পার্সেন্টেজটা বাড়বে সেটা ব্যবস্থা আমি করে দিব এবং দিচ্ছি।
আচ্ছা, এটা পূর্ণাঙ্গ হাঁস ডিম পাড়া থেকে শুরু করে শেষ অবধি, অর্থাৎ প্রথম ধাক্কায় কতগুলো ডিম পাড়ার আশা করা যায় পার্সেন্টেজ?
এখানে দেখেন, যদি আপনার খাবারের তালিকা ভালো থাকে, আপনার নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ডিম দিবে।
একটানা কতদিন ডিম দেয়?
একটা না দিব আমরা চার থেকে পাঁচ মাস এখান থেকে।
এরপর এরপরে
এরপরে যে ফাঁকাগুলো বলি আমরা, যে পাকাগুলো যদি শেষ করে তখন এক প্রায় এক মাস একটা গ্যাপ যায়, গ্যাপটা আবার পড়লে যাবে না, এটা আবার তিরিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিম থাকবে। তো এক মাস পরে আবার নতুন করে শুরু হবে, সেক্ষেত্রে আবার শুরু হইলে আবার পাঁচ থেকে ছয় মাস একটানা ডিম পারবে।
একটানা ডিম দেবে।
তাহলে আমাদের এই কথাটা আমরা বলি যে বছরে একবার পাকাগুলো শেষ হয়।
আচ্ছা, অনেকে এসে তো সরাসরি দেখে দরদাম করে চয়েস করে নিয়ে যেতে পারবে, অনেকে আছে দূর দূরান্ত, সেই ক্ষেত্রে কিভাবে পাঠানো?
হ্যাঁ, আমি বলি এই কথাটা যে আপনারা যত দূরেই থাকেন বাংলাদেশের, আপনারা একটা কামার করবেন, অনেক টাকা খরচ করে একটা কামার করবেন, আপনারা সরাসরি আমার কামারে আসুন। আমার কামারে আমরা আসিয়া বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা জাত আছে, এখানে আপনারা চয়েস করুন। চয়েস যদি হয় দাম দর করে আপনারা মালটা নিয়ে যান, আপনারাও কোনো টেনশন থাকে না, আমাদেরও কোনো টেনশন থাকে না।
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগলো। এবার আপনার সঙ্গে কন্ট্যাক্টের নাম্বারটা যেটাতে হোয়াটসঅ্যাপ আছে।
Zero one seven one two চৌত্রিশ ষোলো আঠারো, যারা imo WhatsApp number zero one seven six zero তিরিশ ষাট একানব্বই। আবার যদি আমি বলি বাটন নাম্বারটা হচ্ছে zero one seven one two চৌত্রিশ ষোলো আঠারো। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি আমি বলি zero one seven six zero তিরিশ ষাট একানব্বই। আপনারা খেয়াল করে নাম্বারটা কল দিবেন।
অনেক অনেক ধন্যবাদ খায়রুল ভাই আপনাকে। আপনার সঙ্গে সারাটা দিন কাটাতে পেরে আজকে অনেক ভালো লাগছে।
ধন্যবাদ।
বিশেষ করে ভালো লাগছে আপনার একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন কথায়, কারণ এভাবে সবাই কথা বলে না।
জি জি
যেমন আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে এটা যে সরাসরি এসে দেখে দরদাম করে মাল বুঝে নেবেন।
হুম জি
আর অনেকেই অনলাইনে টাকা পাঠায়, সেই ক্ষেত্রে কিন্তু একটা প্রতারণা করার সুযোগ থাকে।
হুম সুযোগ থাকে।
হ্যাঁ, এইটাই আমি আপনার জন্য অনেক অনেক দোয়া করছি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে দেখলেন চমৎকার একটি ভিডিও চিত্র। সবচাইতে আরও বেশি ভালো লেগেছে তার মানবিক কিছু কাজ দেখে। যেমন অনেকে আছে হাঁস পালন করতে চান তাদের নিজ এলাকায় বা আশেপাশে, তাদেরকে কিন্তু একবার ফ্রি বাচ্চা দিয়ে থাকেন এবং যখন বিক্রয় উপযোগী হয় তখন এনেই, অর্থাৎ খায়রুল ইসলাম সাহেবই গ্রাহক নিয়ে এসে সেই হাঁসগুলো বিক্রি করে দেন এবং যেটা লভ্যাংশ হয় তারা ফিফটি পার্সেন্ট পায়, খায়রুল ইসলাম সাহেব নিজে ফিফটি পার্সেন্ট দেন। আমার বিষয়টি অনেক ভালো লেগেছে। পাশাপাশি দেশের বিভিন্ন এলাকায় যারা আমরা হাঁস পালন করতে আগ্রহী, তারাও ইচ্ছে করলে তার কাছে বিভিন্ন সাইজ, অর্থাৎ একদিনের বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া বাচ্চা পর্যন্ত আমরা এখানে পেতে পারি, বিভিন্ন সাইজ বিভিন্ন দামের। আমি পরামর্শ দেবো এইটাই, দূর থেকে নয়, আপনি সরাসরি আসেন, ওনার সঙ্গে কথা বলেন, নগদ টাকা দিয়ে নগদ মাল উঠিয়ে নিয়ে যাবেন এবং যাওয়ার আগে কিভাবে হাঁস পালন করতে হয়, কি সুষম খাবার দিতে হয় এবং সময় মতো কি কি ভ্যাকসিনেশন করতে হয় সেটি তার কাছ থেকে জেনে নেবেন। তাহলে হয়তো ক্ষতির মুখ দেখতে হবে না। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের এই চমৎকার ভিডিও চিত্রটি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।